হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা এর আগের ভিডিওতে আদ-দারসুস সানি কমপ্লিট করেছিলাম। তো আজকে আমরা আদ-দারসুস সালিস আমরা শুরু করব। ওকে ওকে প্রথমে বলে রাখি যে আমরা আজকের এই ভিডিওতে জানবো কয়েকটি অ্যারাবিক ওয়ার্ড এবং সেগুলোর বাংলা মানে, এবং তার সাথে আমরা কয়েকটি সেন্টেন্স পড়ব এবং সেগুলোকে আমরা গ্রামাটিক্যাল অ্যানালাইজ করব এবং চেষ্টা করব প্রতিটি সেন্টেন্সকে ব্যাকরণগত দিক বিশ্লেষণ করার। ওকে, চলো তাহলে আমরা শুরু করি। ওকে, চলো প্রথমে আমরা কয়েকটি ওয়ার্ড দেখে নেই। তাবিবুন মানে চিকিৎসক, আমিনুন মানে বিশ্বস্ত, বাখিলুন মানে কৃপণ, কাসলানু বা কাসলানাতুন মানে অলস। ওকে, মারিদুন মানে রোগী, সাখিউন মানে দানশীল, কাতিবুন মানে লেখক, নাশিতুন মানে কর্মঠ। ওকে, চলো এবার আমরা সেন্টেন্সগুলো দেখে মানে করে নেই। মাজিদুন তাজিরুন কাবিরুন, মাজেদ হয় একজন বড় ব্যবসায়ী। দেখো এখানে আমরা যে এসএমটা পাচ্ছি মাজেদ, এই মাজেদকে আমরা বলবো মুবতাদা। ওকে, আরবি গ্রামারের ভাষায় আমরা মাজেদকে বলবো মুবতাদা, অর্থাৎ বিশেষ্য। ওকে, দেখো মুবতাদা বলতে বোঝায় কোনো সেন্টেন্সে আমরা যার সম্পর্কে কোনো ইনফরমেশান প্রদান করি সেটাকে আমরা মুবতাদা বলবো। ওকে, দেখো এখানে মাজিদ, আমরা মাজিদের সম্পর্কে ইনফরমেশান দিচ্ছি যে মাজিদ কি, উনি হচ্ছেন বড় ব্যবসায়ী, তাই না? তাহলে মাজিদ হচ্ছে মুবতাদা এবং তার সম্পর্কে যে ইনফরমেশানটা দেওয়া হবে সেটা হবে খবর। তাহলে তাজরুন কাবিরুন এটা হচ্ছে খবর। ওকে, এবারে দেখো মুবতাদা তো আমরা আইডেন্টিফাই করে ফেললাম, খবর আইডেন্টিফাই করলাম। এবারে এটার মধ্যে আর একটা কায়দা রয়েছে। কায়দাটা কি আছে? তাজরুন কাবিরুন, এখানে তাজিরুন হচ্ছে মাউসুফ এবং কাবিরুন সিফাত। তাহলে তাজিরুন হচ্ছে আমাদের মাউসুফ এবং কাবিরুন সিফাত। ওকে, আমি অলরেডি মাউসুফ সিফাতের ক্লাস আমরা করে ফেলেছি, অতএব আমি এগুলো আর বিশ্লেষণ করছি না। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে, তাহলে তোমাদের প্রতিটি গ্রামার ক্লিয়ার হয়ে যাবে। ওকে ওকে দেখো আরেকটা বিষয় আমি এখানে ইনপুট করে দেই। এই যে মাজিদুন আমরা পড়ছি, ওকে, তার যে খবর তাজিরুন, এখানে আমরা দু পেজ দিচ্ছি। কেন দু পেজ দিচ্ছি? কারণ তোমরা জানো যে মুবতাদার যে এরাব হয় আমাদের খবরেরও একই এরাব হয়, তাই না? তার জন্য আমরা এখানে তাজিরুন পড়ছি। ওকে ওকে তাহলে আমাদের হয়ে গেল মাজিদুন তাজিরুন কাবিরুন। মাজিদ হয় একজন বড় ব্যবসায়ী। হুয়া তাজিরুন আমিনুন, সে হয় একজন বিশ্বস্ত ব্যবসায়ী। ফাতিমাতু তবিবাতুন, ফাতিমা হয় একজন ডাক্তার। ওকে, দেখো ফাতিমাতু পড়ছি, কেন পড়ছি ফাতিমাতু? কারণ এটা হচ্ছে গায়ের মুনসারিফ, তোমরা আগে জেনেছো। হ্যাঁ, কারণ এখানে আমরা দুটো জিনিস দেখতে পাচ্ছি, ফাতিমা একজন নাম আলাম এবং এটা তানিস মুয়ান্নাস, ফাতিমা মুয়ান্নাস মেয়েদের নাম। ওকে, এই জন্য এটা গায়ের মুনসারিফ। আর তোমরা জানো যে গায়ের মুনসারিফ তানবিন কবুল করে না এবং হালাত রফাতে এক পেশ হয়, এই জন্য আমরা এখানে একটা পেশ প্রদান করছি। সো আমাদের হয়ে গেল ফাতিমাতু তবিবাতুন, ফাতিমা হয় একজন ডাক্তার। হিয়া তবিবাতুন, সে হয় একজন ডাক্তার। হিয়া তবিবাতুন মাশহুরাতুন, সে হয় একজন প্রসিদ্ধ ডাক্তার। ওকে, ইয়া মাহমুদু আন্তা রজুলুন সাখিহুন, হে মাহমুদ তুমি একজন দানশীল ব্যক্তি। তো এখানে আমরা মাহমুদু পড়ছি। ওকে, ইয়া মাহমুদু, আসলে মাহমুদুন ছিল কিন্তু এখানে আমরা একটা পেজ দিয়ে পড়ছি, কারণ তোমরা এখানে দেখতে পাচ্ছ যেখানে আমরা হরফে নিদার ব্যবহার করলাম আর মাহমুদ এটা মুনাদ হয়ে যাচ্ছে।
এই জন্য এখানে আমরা একটা পেশ প্রদান করছি। ওকে, ইয়া মাহমুদু আন্তা রজুলুন সাখিউন, হে মাহমুদ তুমি একজন দানশীল ব্যক্তি। কলবুকা ওয়াসিউন, তোমার হৃদয় প্রশস্ত। আফি কলবিকা রহমাতুন, এবং তোমার হৃদয় আছে রহমত। দেখ এখানে আমরা অফি কলবিকা পড়ছি, অর্থাৎ বাই জের প্রদান করছি। কেন বাই জের প্রদান করছি? কারণ আমরা এই যে কলবুন এর আগে আমরা হরফে জার ব্যবহার করলাম, আর তোমরা জানো যে হরফে জার যেখানে ব্যবহার হয় তারপরে এসএমকে জের দেয়, এই জন্য আমরা এখানে জের দিয়ে পড়ছি। ওকে, সো অফি কলবিকা রহমাতুন, তোমার হৃদয়ে আছে রহমত। ইয়া রাইহানাতু, হে রাইহানা, আন্তি ইমরাতুন সাখিয়াতুন, তুমি একজন দানশীল মহিলা। কলবুকি ওয়াসিউন, তোমার হৃদয় প্রশস্ত। আফি কলবিকি রহমাতুন, এবং তোমার হৃদয়ে আছে রহমত। আনা ফাল্লাহুন নাশিতুন, আমি একজন কর্মঠ কৃষক। ও আন্তা ফাল্লাহুন কাসলানু, এবং তুমি একজন অলস কৃষক। ফারহানাতু কাসলানাতুন, ফারহানা হয় অলস। বাশিরুন কাতিবুন মাশহুরুন, বাশির হয় একজন প্রসিদ্ধ লেখক। জাইনাবু তিলমিজাতুন মুজতাহিদাতুন, জাইনাব হয় একজন পরিশ্রমী ছাত্রী। হিয়া জাকিয়াতুন অমাজ হিয়া জাকিয়াতুন অ মুজতাহিদাতুন, সে হয় মেধাবী এবং পরিশ্রমী। ইন্দাহা কিতাবুন মুফিদুন, তার কাছে একটি উপকারী বই আছে। হাজাল রজুলু গনিগুন ও সাখিগুন, এই লোকটি ধনী এবং দানশীল। অতিলকাল মারাতু ফাকিরাতুন অবাখিলাতুন, এবং ওই মহিলাটি গরিব এবং কৃপণ। ওকে, দেখ এখানে আমি যে গ্রামারগুলো দেখতে পাচ্ছি এগুলো আমি অলরেডি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে ডিসকাস করে দিয়েছি, এই জন্য আমি আর গ্রামারগুলো বিস্তারিতভাবে আর ব্যাখ্যা করলাম না। তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স যারা রয়েছে, সাবস্ক্রাইবার যারা আসো, তোমরা যদি এই ক্লাসে আবার একই গ্রামার যেগুলো আগে রিপিট হয়েছে ওগুলো বারবার যদি আমি আর রিপিট করি তাহলে তোমাদের কাছে হয়তো বিরক্তের কারণ হতে পারে, অতএব আমি আর এগুলো ব্যাখ্যা করলাম না, এই জন্য আমি আর গ্রামারগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না। ওকে, তোমরা আশা করি অলরেডি বুঝতে পেরেছো। তারপরে আমি বলবো যারা নিউ ভিউয়ার্স রয়েছে তোমাদের যদি কোথাও ডাউট থাকে তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে, তাহলে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ওকে ওকে চলো এবারে আমরা তামরিন চলে যাই। এখানে যে এক্সারসাইজগুলো আছে আমরা দেখে নেব। দেখো এখানে বলছে প্রশ্নের উত্তর দাও, এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, এগুলোর আমাদের উত্তর করতে হবে। আর তামরিনুল আউয়াল, মান মাজিদুন, মাজিদকে। হালুয়া তাজিরুন, সে কি একজন ব্যবসায়ী? হালুয়া তাজিরুন আমিনুন, সে কি একজন বিশ্বস্ত ব্যবসায়ী? মান ফাতিমাতু, ফাতিমাকে। হালিহা মুআল্লিমাতুন, সে কি একজন শিক্ষিকা? হাল মাহমুদুন রজুলুন বাখিলুন, মাহমুদ কি একজন কৃপণ ব্যক্তি? কাইফা কলবুহু, তার হৃদয় কেমন? হালফি কলবিহি রহমাতুন, তার হৃদয়ে কি রহমত আছে? হাল রাইহানাতু ইমরাতুন সাখিয়াতুন, রায়হানা কি একজন দানশীল মহিলা? কাইফা কলবুহা, তার হৃদয় কেমন?
হালফি কলবিহা রহমাতুন, তার হৃদয়ে কি রহমত আছে? হাল জাইনাবু তিলমিজাতুন জাকিয়াতুন, জাইনাব কি একজন মেধাবী ছাত্রী? ও মুজতাহিদাতুন, এবং পরিশ্রমী। মান বাশিরুন, বাশিরকে? হালুহা কাতিবুন মাশহুরুন, সে কি একজন প্রসিদ্ধ লেখক? হাল ফারহানাতু ফাল্লাহাতুন নাশিতাতুন, ফারহানা কি একজন কর্মঠ কৃষক? কাইফা হাজার রুজুলু, এই লোকটি কেমন? কাইফা তিলকাল মারাতু, এবং ওই মহিলাটি কেমন? ওকে, সো তোমরা এখানে যে প্রশ্নগুলো আমি পড়লাম মানে বলে দিলাম, তোমরা এগুলো অ্যান্সার নিজেরা করার চেষ্টা করবে এবং সেগুলোকে মুখে মুখে প্র্যাকটিস করবে। ওকে ওকে তারপরে চলো আমরা আরও কয়েকটি ওয়ার্ড দেখে নেই। খৈয়াতুন মানে দর্জি, সৈয়াদুন মানে শিকারী, তব্বাখুন মানে পাচক, সাদিকুন মানে সত্যবাদী। ওকে, মুতাওয়াদিউন মানে বিনয়ী, লুব্বানুন মানে গোয়াল, সাইকুন মানে চালক বা ড্রাইভার যেটা আমরা বলি, লাইবুন মানে খেলোয়াড়, কাজিবুন মানে মিথ্যাবাদী, মুতাকাব্বিরুন মানে অহংকারী। ওকে ওকে চলো এবারে আমরা এই ওয়ার্ডগুলো দিয়ে সেন্টেন্স অ্যাপ্লাই দেখব। হাজাল ওয়ালাদু সাদিকুন, এই ছেলেটি সত্যবাদী, অজালিকাল ওয়ালাদু কাজিবুন, এবং ওই ছেলেটি মিথ্যাবাদী বা মিথ্যুক। মাহমুদুন সৈয়াদুন মাহিরুন, মাহমুদ একজন দক্ষ শিকারী। ওয়া আম্মু বাশিরিন, সে বাশিরের চাচা। ইয়া ফাতিমাতু, হে ফাতিমা, আন্তি খৈয়াতাতুন মাহিরাতুন, তুমি একজন দক্ষ দর্জি। হাজাল লাব্বানু রজুলুন তৈয়িবুন, এই দুধওয়ালা একজন ভালো লোক। ওকে, ওয়াহাজিহিল লাব্বানাতু ইমরাতুন তৈয়িবাতুন, এবং এই দুধওয়ালা একজন ভালো মহিলা। ওকে, চলো তারপর আমরা দেখে নেই। হাজা তাজিরু গনিয়ুন মুতাওয়াদিউন, এই ব্যবসায়িকটি ধনী এবং বিনয়ী। ফাতিমাতু তাব্বাখাতুন মাহিরাতুন, ফাতিমা হয় একজন দক্ষ পাচক বা রাঁধুনি। অবিন্তুহা খৈয়াতাতুন মাহিরাতুন, এবং তার বোন একজন দক্ষ দর্জি। হাজহিল মারাতু মুতাওয়াদিয়াতুন, এই মহিলাটি বিনয়ী। ইসমুহা জাইনাবু, তার নাম জয়নাব। অতিলকাল মারাতু মুতাকাব্বিরাতুন, এবং ওই মহিলাটি একজন অহংকারী। ইসমুহা সুআদু, তার নাম সুআদ। জাইনাবু ফাল্লাহাতুল করিয়াতি, জাইনাব গ্রামের একজন কৃষক। সুয়াদু তবিবাতুল মদিনাতি, এবং সুয়াদ একজন শহরের ডাক্তার। ওকে ওকে এবারে আমরা পড়বো তামরিনুস সালিস। চলো দেখে নেই। বলছে একজন ব্যবসায়ী হিসাবে নিজের সম্পর্কে তিনটি বাক্য বলো। শিকারী খালিদ সম্পর্কে তিনটি বাক্য বলো। চিকিৎসক সাইদকে সম্বোধন করে তিনটি বাক্য বলো। ধনী ও দানশীল খাদিজাকে সম্বোধন করে তিনটি বাক্য বলো। পরিশ্রমী ও মেধাবী ছাত্রী পরিশ্রমী ও মেধাবী ছাত্রী জয়নাব সম্পর্কে তিনটি বাক্য বলো। তোমরা অলরেডি এদের সম্পর্কে তোমরা একটু আগেই পড়লে, অতএব তোমরা ভিডিওটি আবার প্রথম থেকে দেখবে, দেখার পরে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং তোমরা নিজেরা চেষ্টা করবে এখানে যেভাবে বলা আছে প্রশ্নে সেইভাবে তোমরা অ্যান্সার করবে। ওকে, ওকে, চলো তাহলে আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে এরপরে যেগুলো আছে এখান থেকে আমরা শুরু করব।